বাংলাদেশ লেবিয়া গেছে ইতালি ডাইরেক্ট যেটা, যেমন তারার লগে কথা হয়েছে, ভিআইপি গেমে দিতা, ভিআইপি গেম, ফাইবারের গেম, বাঙালির সাথে দিতা গেম, এরপরে মাহিয়া তানোর কাটা, চেকপোস্ট কাটা, লিবিয়া পুলিশে নিয়া, এই ইটালি, লিবিয়া সাগর পাস কইরা এবার ইটালি শিবনে দেয়াইব, শিবনে দেয়াইব। এটা ওইরকম তার লগে কথা আছে, কিন্তু গেমটা আমার দুর্ঘটনা এটাই ঘটছে। আমি এই লাগি আজকে মনে হচ্ছে এটা আমার ভাইটা যদি বাঙালির সাথে গেমটা হইতো, এই মিশরের সাথে না দেয়, এখন কিন্তু তাই 52 জন মিশরের সাথে বাঙালি দুইজন দাঁড়িয়েছেন এই বোটে। আর এই দুইজন বাঙালি থাকার কারণে আজকে আর আমার ভাই জীবিত যাইতে পারে, নৌকাটা ঠিকই গেছে, ইটালিকে নৌকাটা ঠিকই পৌঁছেছে, কিন্তু আমার ভাই জীবিত পৌঁছতে পারে নাই, সবাই লাশ, জীবিত গেছে, আমার ভাই লাশ হয়ে গেছে। কারণ হচ্ছে গিয়ে যদি আমার কথাটা যেভাবে ছিল আমার এই যে দলাল যে লালা তার সাথে, তাইলে আমার ভাই হয়তো আজকে এই দশা না হয়তো, হয়তো আমার ভাই এই ধরনের মৃত্যুবরণ নাও করতে পারতো। কিন্তু তাইনে যদি আমার যেভাবে কইছিলা, তাইনে দিতা গেম, স্পেশাল বোটে, স্পেশাল নৌকায়, সব কিছু খাইটা মাইটা বাঙালির সাথে গেমটা দিতা, তাইলে আজকে হয়তো আমার ভাই এই ঘটনাটা ঘটতো না। কিন্তু সকালে যখন গতকালকে 6টার সময় বাংলাদেশ টাইম ভোর 6টার সময় তাইনে আমার জানাইছেন তোর ভাইর কিতা হয়েছে, গেম হয়েছে। তখন তাকে আমি অপেক্ষায়, আমার ভাইয়ের গেম হয়েছে, গতকালকে সারাদিন অপেক্ষা করছি, গত রাত্রে সারা রাত অপেক্ষা করছি। আজকে সকালে রাত্রে তার সাথে যোগাযোগ করছে, তাইনে হয়েছে বোট গেছে, রিসিভ হয়েছে, সব কিছু ঠিক আছে। কিন্তু আজকে সকালে তার সাথে যে একটা ছেলে ছিল, ওই ছেলেটা আমাকে ফোন করে বলে, "ভাই, আসলে কি বলবো, দুঃখজনক একটা ব্যাপার।" কি হয়েছে রে ভাই? বলে, "আপনার ভাই নবীন হোসেন তো মারা গেছে বোটের মধ্যে।" আমরা সবাই রিসিভ করতেছে। তখন আমরা বাড়ি আসছি, এখন নবীন ভাই তো আর আসতেছে না। আমি নবীন ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি। আমি ইটালিয়ান ভাষা বুঝি না, আমার ওরা ডাকতেছে যাওয়ার লাগি, আমি আঙ্গুল দিয়ে দেখাইছি আমার মানুষ একজন রয়েছে। তখন তারা এই কথা আর আমার কথা না বুঝা ফোন থেকে বাঙালি মহিলা একটা ছিল, একটা মেয়ে ছিল, পরে পাঠাইয়া দিছে আমার কাছে, দিয়া বলছে যে, "তোর কি হয়েছে, তুই গাড়িতে উঠোস না যাইয়া?" তখন আমি বলছি যে, "ওলা আমার সাথে একটা লোক আছে, আমার একটা ভাই আছে বাংলাদেশি, আমরা দুইটা ভাই ইসলাম, সবাই তো আইছে, আমার ভাইয়ের অপেক্ষা করতেছি।" তখন ওই মহিলাটা আরো দুই চারজন মানুষ সাথে নিয়ে আসছে, নৌকার ভিতরে ঢুকে আমার ভাইয়ের লাশ নিয়ে আসছে। আমি এটাই চাইছি দেশবাসীর কাছে, দেশ প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে, দেশ যারা পরিচালনা করতেছে সবার কাছে, দেশবাসী সবার কাছে একটাই সহযোগিতা প্রার্থনা করতেছি, যাতে আমার ভাইয়ের লাশটা এই ইটালি দূতাবাসের সাথে যোগাযোগ করে, যেভাবে হয় না কেন, আমার ভাইয়ের লাশটা কমপক্ষে আমার দেশ হয়। আর যে আমার আর তো কিছু বলার নাই।
একজন দালাল আসলে আপনার ভাইকে কন্ট্যাক্ট করলো 17 লক্ষ টাকার বিনিময়ে তাকে ইটালিতে পৌঁছাবে। কবে আসলে দেশ থেকে পেয়ে?
বিগত মোটামুটি 4 মাস আগে, 4 মাস আগে, 4 মাস হয়ে গেছে, 4 মাস আগে। আর টাকা যেটা, এটা তো আমি হার্ড ক্যাশে দিয়ে দিছি, 17 লক্ষ টাকা হার্ড ক্যাশে দিয়ে দিছি। আরো মানুষ ছিল আমার সাথে, অনেক লোক ছিল, দুই চারজন ছিল।
কে কে আছিল?
তাহলে আমার মামুর ভাই সামির আলী আছিল, ও আমার চাচা ইয়াকুব আলী আসলা, এরপরে আমার আকুল ভাই আসলা, ও ইসমাইল ভাই সাহেব আসলা, ওলার লাগানো মানুষ আসলা আমার সাথে। আমি টাকাটা তো আমার তো আসলে টাকা 17 লক্ষ কোনো বড় কথা নয় ভাই, যে আমার যে ক্ষতি হয়েছে আমি এটাই তো ফুরাইতে পারতাম না। আমার তো হয়েছে কেন ভাইটা দেশে কিভাবে আনা যায়, দেশবাসী তোমার
তার সাথে আসলে কন্ট্রাক্ট যে ছিল 17 লক্ষ টাকা, কতদিনের ভিতরে সে?
দেড় মাস, দেড় মাসের ভিতরে কেন দেড় মাস, 4 মাস, দেড় মাস অতিক্রম।
দেড় মাসের জায়গায় প্রায় 4 মাস। 4 মাস আসলে যে লিবিয়াতে সে রাখছে আসলে যে জায়গায় তাকে আসলে যেভাবে আপনার সাথে কথা বলেছে, কমিটমেন্ট ছিল, সেভাবে কি তাকে আসলে রেখেছিল?
না, এভাবে রাখলে তো আজকে আমার ভাই মৃত্যুবরণ কি করতো, এভাবে তো রাখে নাই। লিবিয়াতে তো রাখছে। আমার ভাই অনেক ধৈর্যশীল মানুষ ছিল, ওর বেচারা নিজেই চাপা দিয়ে রাখতো, কোনোদিনও বলে নাই ভাই এইসব। সবসময় ফোন দিলে বলতো ভাই ভালো আছে, কারণ একদিন আমাকে বলছে ভাই অনেক কষ্ট হয়, কিন্তু বললে তো আমার বাবা হার্টের রোগী, হার্ট স্ট্রোকের বাবা মারা যাবে, বাবার এগুলো শোনা যাবে না, কেউ শোনানোর দরকার নাই। আমার যা কষ্ট হয় না কেন আমি রাস্তায় আইছি, আমার কষ্টটা আমি স্বীকার করি।
ভাই বয়সটা কেমন ছিল যে ভাই?
ভাই বয়স 21 থেকে 22 বছর ছিল।
এই পর্যন্ত দলালের সাথে আপনাদের কোনো যোগাযোগ হয়েছে কিনা এই যে মৃত্যুর সংবাদ শোনার পর?
না, উনি যে লালা ভাই, যে লালা মিয়া তাইন যে দালালি করছেন, তাই সকালে আসছিল আমার বাড়িতে, 2-4 মিনিট বসে আবার চলে গেছেন। এখন পর্যন্ত তার সাথে আমার যোগাযোগ হয় নাই।
এখন আপনাদের একটাই সরকার প্রধান বা যারা প্রবাসী রয়েছেন ইতালিয়ান, যারা আসলে ইতালিতে বসবাস করছেন, কমিউনিটি যারা আছে, আসলে আপনার ভাইয়ের মরদেহটা যাতে দেশে আসে সেই ব্যবস্থাটুকু করার জন্য।
জি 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 জি, এটাই আমার ভাই।
এবং দালাল যে আপনাদের সাথে আসলে যে কমিটমেন্ট, আসলে একটু হয়তো কোনো কমিটমেন্ট রাখে নাই, তার বিষয়ে কি বলবেন?
না, এটা না, এটা তো আর কিছু বলার নাই।
আপনাদের কোনো বিচার,
এটা তো অবশ্যই অবশ্যই তার কারণে আমার এই যে দুর্ঘটনা ঘটছে, তার কারণে তাই তো অবশ্যই কিনছে, তার কারণে তো আমার এই ক্ষতিগুলো হচ্ছে। এটা তো অবশ্যই তাই না, এটা আর ক্ষতিগুলো তাই না ঠিকা করবা, তাই না বুঝবা, এটা তো তাই অবশ্যই ক্ষতিগ্রস্ত, তাই না যেটা করছেন এটা তাই না, এটা তো অবশ্যই তাই না করছেন, তাই না বুঝতে হইব যাইতে আমার সাথে এই ধরনের দুই নম্বর এখানে করবো, কারণ তাই তো আমার বেগ না, আমার এখন চাচার ভাই আরো দাদারা অনেক তাই।
ওনার শাস্তি অবশ্যই আপনারা চান।
এরপরে বিষয় হয়েছে তাই না আমার কাছ থেকে 17 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা বাকি ছিল। ও আমার কাছ থেকে যতদিন টাকাটা নেই, 1 লক্ষ টাকা বাকি ছিল, তাই আমি বলছিলাম যে 2 দিন বাদে দিলাম, কিন্তু বাদে দিন রাত সন্ধ্যাবেলা বৃষ্টি হওয়ার কারণে আমি তাদের বাড়িতে যাইতাই না। রাত্রে ফোন দিয়ে তাই উনি বলছে 1 লক্ষ টাকা দিতেছ না, তোমার বাইরে কালকে আমি গেমে দেবো না। 16 লক্ষ টাকা দিছি, 1 লক্ষ টাকা লাগে উনি আমার গেমে সারবো না হয়। বাদে সকালে আমি ওনার আর 1 লক্ষ টাকা দিয়েছি ও দিনই সাথে সাথে 3 দিনের ভিতরে, আজকে তো 4 মাস।
17 লক্ষ টাকা আসলে বড় একটা অ্যামাউন্ট, কিভাবে এই টাকাটা আপনার আসলে সংগ্রহ মধ্যবিত্ত পরিবারের সন্তান,
অনেক অনেক কষ্ট করে অনেক ব্যাংক থেকে লোন নিয়েছি, আমার জায়গা জমি যা আছে অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়ে বিক্রি করে দিছি, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার গাড়ি বাড়ি সব বিক্রি করে দিচ্ছি।
টাকাটা কবে আসলে সে আপনাদের কাছ থেকে?
হয়তো 4 মাস আগে।
4 মাস আগে।
জি, যে সময় আমার বাড়ি নেই, যখন 1.5 মাস হয়, তখন থেকে আমি বলতেছি, ভাই, আপনার আসলে এগুলো আপনি দিতে পারবেন না, আপনার তো অতিক্রম হইতেছে, আপনি কি করেন? মানে প্রত্যেক দিনেই আজ না কাইল, আজ না কাইল, 2 দিন বাদে, 2 দিনের ভিতরে গেম হইব, 3 দিনের ভিতরে গেম হইব, এইরকম করতে করতে প্রায় 3 মাস অতিক্রম করার পরে আমি 115 দিন ধরে, 15-20 দিন ধরে তাদের সাথে পুরো ফুটে বসে লাগছে, ভাই, আপনারা গেম দিতে পারবেন না, কারণ এখন ঠান্ডা সিজন এসে পড়ছে, ইতালি গেম বন্ধ হয়ে যাইতেছে। আপনি আমার বাইরে আসলে আমার বাড়িতে দেন না দেন, আমার দরকার নাই বিদেশের। উনি খালি বলতেছে গেম হইতেছে, গেম দিছে ঠিক আছে, আমার ভাই আমার লাস্ট বডিটা দিতে পারতে, ডেড বডিটা ইতালিতে গেছে। ভাই, স্বপ্ন পুরো হয়েছে আমার ভাই, ডেড বডি ইতালিতে পৌঁছেছে।
লালা মিয়া যে দালাল, সে কতদিন যাবত বা কয় বছর যাবত সেই যে এই ব্যবসা করে, দালাল?
আসলে উনি বেশি দালালি, উনি তো ডাইরেক্ট করে নাই, উনি তো কন্ট্যাক্ট নেয়। বছর খানিক, বছর 1.5 বছর ধরে ওই আছে।
এই আপনাদের গ্রামে বা আশপাশের গ্রামে কিন্তু হ্যাঁ, এই পথে নিবে হয়?
অনেক অনেক লোক নিছে, অনেক লোক নিছে, অনেক লোক গ্রামেরও 2-4 জন কন্ট্যাক্ট নিছে।
আর পরিবারে কে কে আছেন আপনাদের?
আমাদের পরিবারে আমরা চার বোন, চার ভাই ছিলাম। আর মা মারা গেছেন 2 বছর আগে। আমার বাবা পঙ্গু অবস্থায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে আজকে 8-10 বছর ধরে হুইল চেয়ারে বসে জীবনযাপন করতেছে।
হ্যাঁ, যাই হোক, আসলে খুবই মর্মান্তিক দৃশ্যটি আপনাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমরা একটু কথা বলবো বাবার সাথে। বাবা রয়েছে, অসুস্থ বাবা, আপনারা দেখতে পাচ্ছেন চেয়ারে বসা রয়েছেন। আপনার কাছ থেকে আসলে আমরা এই যে ছেলেটার সম্পর্কে, আপনার সন্তান প্রবাসে যাওয়ার উদ্দেশ্যে পাঠিয়েছিলেন, কিন্তু লাশ হয়ে ফিরতে হচ্ছে, আসলে আপনার কাছ থেকে আমরা একটু শুনতে চাই।
আমি বড় আশা করে গেছিলাম, আমি কইয়া তুমি আমার আমার ঘরটা অনেক আমি অসুস্থ, অনেক সুন্দর সুন্দর ঘুরাইয়া ঘুরাইয়া নিচে আমার
পৃথিবীর সবচেয়ে কঠিন হচ্ছে বাবার কাঁধে সন্তানের লাশ বহন করা। আসলে এই যে বাবা রয়েছেন, বাবা দীর্ঘদিন থেকে অসুস্থ, প্রায় 10 বছর যাবত তিনি অসুস্থ, চলাফেরা করতে পারছেন না। আর সন্তানকে আসলে প্রবাসের উদ্দেশ্যে পাঠিয়েছিলেন, স্বপ্নটা অনেক ছিল, কিন্তু শেষ মুহূর্তে বাবারও সেই স্বপ্নটা পূরণ হলো না।
তখন বাতিজা
ভাতিজা পাঠানোর সময় যে কন্ট্রাক্টটা ছিল সেটা কথা মতো দালাল দিতে পারেন। এটা 17 লাখ টাকার কন্ট্রাক্ট ছিল, ভিআইপি ভাবে আমার ভাতিজার পৌঁছাইতে, কিন্তু আজকে মাসরির সাথে 52 জন মাসরি, দুইজন বাংলাদেশি, তারা ওদের সাথে যখন দিছে তখন তো মনে করে এই এরা কথাবার্তা বুঝে নাই কি রকম আমার ভাতিজা মারা গেছে, কোন দুঃখ পাইয়া মারা গেছে, তা আল্লাহ জানে, আমি জানি না। তবে দেশবাসীর কাছে এতটুকু আশা করি আপনারা এটা লাইক শেয়ার দেওয়া সহযোগিতা করবেন। প্রবাসে যারা আছেন তাদের কাছে সহযোগিতার হাত বাড়াইতে চাই। আল্লাহ যারা যারা এই সহযোগিতা করবেন আল্লাহ তোমাদের জান্নাত দান করবেন, এতটুকু চাই। আর ডক্টর ইউনূস সাহেবের কাছে চাই, এই দালাল চক্রে যারা আছে তাদেরকে পরিপূর্ণভাবে এটা উদ্যোগ নেওয়ার জন্য। এই ভাতিজার মরাতে আমরা খুব ভাইয়া পড়েছে। আপনাদের কাছে সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম।
আমরা।